আয়না ঘরে যখন ছিলাম প্রথম দশ দিন আমি নিজে টের পেয়েছি যে মানুষের ওপরে মানুষ এরকম অত্যাচারও করতে পারে। আর আমার এই কথাগুলো চিন্তা হয় দেখি, আর মাঝে মাঝে মনে হয় যে এখনো যারা জালেমের পক্ষে সাফাই গায় ওরা কি মানুষ? বলে কি করেছে আপা যে ওনার পালিয়ে চলে যাওয়া লাগলো? কি করেছে? আপনার সাথে তো করেনি। আপনার বাবারা যদি এভাবে আট বছর ব্যারিস্টার আরমানের মতো আয়না ঘরে রেখে দিত, তখন আপনি বুঝতেন যে কি করেছে। আপনি চিন্তা করতে পারেন, একটা মানুষ আট বছর দশ বছর একটা ঘরের ভেতরে শিকল পায়ে বাঁধা বসে আছে, ও জানে না যে ওর নাম কি, ও ভুলে গেছে, কারণ দশ বছর ওকে কেউ ডাকে না। আমার পাশের ছেলে যে ছিল, ও মনে হয় সাত বছর ছিল, ওর জিজ্ঞাসা করেছে তোমার নাম কি, আমার দিকে আনমনা হয়ে তাকাচ্ছে, মানে ওর নামও ভুলে গেছে, কারণ ওরা কেউ ডাকে না, ওর কাছে যায় না, ওর নামই জানে না। এ কোন বছর চলছে ওর জানা নেই, এটা কোন মাস চলছে ও জানে না।